আসসালামু আলাইকুম। আজকে যেহেতু ঈদের দ্বিতীয় দিন, সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। আর ঈদের দ্বিতীয় দিন মানে বুঝতেই পারছেন আমাদের বাঙালিদের জন্য একটা উৎসব মুখর আয়োজন। মানে ঈদের দিন যত কাজে থাক আমরা বাইরে হইতে পারি না, আর ঈদের পরের দিন কিন্তু আমরা ঠিকই বের হই। আর ঈদের দ্বিতীয় দিন মনে করেন আমাদের জন্য বেশি ঈদ লাগে, বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশনের জন্য। আমাদের বাসা যেহেতু আটঘরিয়া উপজেলাতে, তো আজকে আমরা বের হলাম চাটমোহর উপজেলায়। চাটমোহর উপজেলায় আমরা কোথায় যাচ্ছি অ্যান্ড কী করব এটাই তুলে ধরবো। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর হতে চলেছে, আমাদের সাথে থাকুন অ্যান্ড এনজয় করুন। তো চলুন যাওয়া যাক চাটমোহর উপজেলা।
জীবন একটা যাত্রা, আমরা সবাই এর যাত্রী। পুরো পৃথিবী দেখতে হলে আপনাকে প্রচুর ভ্রমণ করতে হবে।
যত ঘুরবেন তত শিখবেন, ততই তাই নিজের মন ভালো থাকবে। আবারও চলে আসলাম নতুন একটা জায়গায়, আসুন দেখা যাক।
ভ্রমণ করা উচিত, কারণ স্থান পরিবর্তন মনকে নতুন শক্তি যোগায়।
কারণ
আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ঈদের দ্বিতীয় দিন, আর ঈদের দ্বিতীয় দিন মানে বুঝতে পারছেন বাংলাদেশের মানুষের জন্য খুবই আনন্দকর এবং খুশির দিন।
পুরো
ঈদের দিন যেহেতু প্রচুর কাজ থাকে বাসায়, কেউ কোথাও যাইতে পারে না, কিন্তু ঈদের দ্বিতীয় দিন সবাই বের হয় বাসা থেকে ঘোরার জন্য, ফেরার জন্য, খাওয়ার জন্য, আনন্দ করার জন্য। এরকম ভাবে আজকে আমিও চলে আসলাম আপনাদের মাঝে।
আজ
আজকে চাটমোহর উপজেলায় কোথায় কোথায় ভ্রমণ করি, কি কি তুলে ধরি বিস্তারিত থাকবে।
তো
দেখতে থাকুন আজকের ভিডিওটা এন্ড এনজয় করুন। আর নতুন নতুন অনেক কিছু আপনারা শিখতে পারবেন এই ভিডিও থেকে। ভ্রমণের একটা নতুন জোয়ার তোলে ঈদ, আর এই ঈদকে উপলক্ষ করে পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই ভ্রমণ করে।
তো চলে আসলাম চাটমোহর রেলওয়েতে। আর এখানে আসার মূল উদ্দেশ্য যে সবাই ঘোরাঘুরি করতেছে, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, খাওয়া দাওয়া করছে। তো অলরেডি আজকে আমরাও চলে আসলাম এখানে ঘোরার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের রেলওয়েটা, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, প্রায় বিশ টাকা গাড়ি ভাড়া লাগে এখান থেকে। আর এইখান থেকে আপনার রাজশাহী থেকে পুরো ঢাকার উদ্দেশ্যে প্রত্যেক দিন দুই তিন টাকা ট্রেন যাওয়া আসা করে। আর আমাদের চাটমোহর রেলওয়েটা খুবই ভালো, মানে সব দিক দিয়ে উন্নত। দেখতে পাচ্ছেন এই যে খুবই সুন্দর লাইট সিস্টেম অ্যান্ড সব দিক দিয়েই যেটাকে বলা হয় উন্নত দিক সেটাই। আর খুবই ভালো লাগে এখানে আসে, আর এখানে সবাই বেড়াইতে আসে, ঘুরতে আসে। তো আসুন আর একটু দেখা নিই আপনাদেরকে।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এইবারকার ঈদটা পরিবারের সাথে কাটালাম, আর আপনারা এই ঈদটা কাদের সাথে কাটালেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আর
এই ঈদটা আপনাদের কেমন কেটেছে তাও জানাবেন। প্রচুর ভ্রমণ করবেন, আপনি যত ভ্রমণ করবেন আপনি তত নতুন নতুন জিনিস দেখতে পারবেন এবং শিখতে পারবেন, তো আপনাদের মনটা ভালো হবে। ভ্রমণ ছাড়া পৃথিবী স্বাদহীন খাবারের মতো, তাই প্রচুর ভ্রমণ করুন।
চাটমোহর railway station. আর আমার ভিডিও কে কোথা থেকে দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা চাটমোহরের ভাই ব্রাদাররা আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। যেহেতু আছে চাটমোহর আসলে, যেহেতু আমাদের পাশের উপজেলায় হচ্ছে চাটমোহর, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে চাটমোহর, এটা হচ্ছে আমাদের রেলওয়ে স্টেশন। যেহেতু আমাদের পাশের উপজেলা, মাঝে মাঝে দেখা হবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।